আসসালামু আলাইকুম, ওয়ান্স এগেইন সাব্বির বলছিলাম, welcome my channel. আজকে যে তথ্যটা দিচ্ছি, সরিষার তেল যারা ব্যবহার করে থাকেন, সরিষার তেল দিয়ে যারা রান্না করে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, স্কিপ করবেন না। আপনারা জানেন যে সরিষার তেলে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়ায়, আর সরিষার তেলে প্রচুর পরিমাণে এরিউসিক অ্যাসিড থাকে, যা ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়াতে পারে। ইউরিক অ্যাসিডের উচ্চ মাত্রা গাউট এবং কিডনিতে পাথরের মতো সমস্যার কারণ হতে পারে। হার্টের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এরিউসিক অ্যাসিড ট্রাইগ্লিসারাইডের মাত্রা বাড়াতে পারে, যা হার্টের রোগের ঝুঁকি বাড়ায়। নিশ্চয়ই বুঝতে পারছেন, আপনার যে ফুসফুসগুলো আছে, ফুসফুসে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে যদি আপনি সরিষার তেল ব্যবহার করে থাকেন। তা নিশ্চয়ই বুঝতে পারছেন সরিষার তেল কতটা ক্ষতিকারক। কিডনিতে পাথর যাদের আছে তাদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। অবশ্যই আজকে থেকে সরিষার তেল বর্জন করুন, অন্য তেলগুলো আপনি ব্যবহার করুন, কারণ সরিষার তেল খুবই ক্ষতিকর। তো ভিডিওটা জনসচেতনতার জন্য শেয়ার করে দেবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।